আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সিম দিয়ে শুটকি দিয়ে রান্না করব, তেজপাতা শুটকি। কেটে ধুয়ে নিয়েছিলাম, ওখানে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়েছি এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়া এক চামচের তো একটু কম দিয়েছি, মরিচ গুঁড়া ঝাল তো, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ। তো একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। লবণ দিয়েছি পরিমাণ মতো। শীতের দিনে আসলে শীতের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে ভালো লাগে, শুটকি রান্না করলে ভালো লাগে। আজকে আমি শুটকি রান্না করবো। এর আগে মাছ দিয়ে রান্না করে অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। শুটকিটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এটাকে অনেকে বাঁশপাতি শুটকি বলে, অনেকে তেজপাতা শুটকি বলে। তো শুটকি খুব ভালোভাবে কষিয়ে কষাতে হবে মশলার মধ্যে। আমি কমপক্ষে পাঁচ থেকে ছ মিনিট ধরে শুটকি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর শুটকির মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে। কাঁচামরিচটা ঝাল, গুঁড়ো মরিচটা অনেক ঝাল। তো এখন কষানো হয়ে গেছে। তেল বেশি উঠে যাওয়ার পরে আমি নতুন আলু আর সিম দিয়েছি। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢাকনা খুলে এভাবে আমি কষিয়ে নেব। সিম আর আলু থেকে পানি বের হয়ে গেছে, এই পানিতে কষানো হয়ে যাবে। আর কষানোর জন্য আলাদা কোনো পানি দেওয়া লাগবে না। আমার প্রিয় বন্ধুরা, কত রকমের সবজি তো আমরা খাই, মাছ দিয়ে খাই, তবে শুটকি দিয়েও আলাদা একটা খেতে ভালো লাগে, আলাদা একটা ঘ্রাণ। শীতের সবজি দিয়ে অসাধারণ মজার এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ। সিম দিয়ে যে কোনো মাছ বা শুটকি রান্না করলে আমার অনেক ভালো লাগে। তা আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি পাশের চুলে গরম পানি করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পানি দিয়ে দিলাম। মানে যে পরিমাণে আমি ঝোল খাবো সেই পরিমাণে পানি দিতে হবে। বেশি পানি দিলে আবার ভালো লাগবে না খেতে, একটু মাখা মাখা রাখলে ভালো লাগে। অফ ক্যামেরাতে আমরা ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখন ধনে পাতা দিয়ে, উপর দিয়ে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।